কুমিল্লা কান্দিরপাড় থেকে যারা ভিক্টোরিয়া কলেজে যাতায়াত করেন তারা অবশ্যই এই রাস্তাটি চিনেন। এই জায়গায় সবসময় জ্যাম লেগেই থাকে। এখানে আসলে রেল লাইনের উপর দিয়ে যাইতে হয় ভিক্টোরিয়া কলেজ, তো এই জন্য আসলে সবসময় কিন্তু জ্যাম থাকেই। তো প্রচণ্ড জ্যামে কিন্তু সবাইকে একটু ধৈর্য সহকারে বসে থাকতে হয়। আমরা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের কাছাকাছি চলে আসছি। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন হলুদ বিল্ডিংটা, এটা হচ্ছে যে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের একটা ভবন। আর প্রথমে আমরা গেট দেখতে পারবো, দেখবেন এই যে দেখেন, এটা হচ্ছে যে প্রথম গেট, ঠিক আছে। তারপর আমরা এখন চলে যাচ্ছি ভিক্টোরিয়া কলেজের সেকেন্ড গেটের দিকে। সেকেন্ড গেটটা একটু সামনেই। এইটা হচ্ছে যে আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ কুমিল্লা ধর্মপুর শাখার সেকেন্ড গেট। এটা হচ্ছে কলা ভবনের সামনের গেটটা। তো আমরা এখানে থামবো।
ধরেন দেন না, একটু বাংতি দেন না, আমার কাছে বাংতি নাই তো।
বাংতি হতো না আমার কাছে।
100 টাকা রাখেন, হতো না?
সকালবেলা বাইরে হয়েছি তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান এক মিনিট।
এখানে মূলত যে সমস্যাটি বেশি হয় সেটা হলো যে ভাঙতির সমস্যা। ভাঙতি আসলে পাওয়াই যায় না, আর আমার কাছে ভাঙতি ছিল না। তো আমি একটা দোকানে যাই, দোকানে যে ভাইটা বসা ছিল তার কাছ থেকে আসলে ভাঙতি চাইলাম, সেখান থেকে আসলে নিরাশ হতে হলো।
ভাই 500 টাকা একটু বাংতি লাগবে, 500 টাকা পাইতেছি না তো, দাঁড়ান একটু। ভাই 500 টাকা একটু বাংতি হবে, 500 টাকা বাংতি হবে না, 500 টাকা ওনারে ভাড়া দেওয়ার জন্য আর কি। হবে না? 500 টাকা বাংতি হবে না ভাই, 500 টাকা বাংতি দেন না একটু কষ্ট করে, চা খাবার টাকা রাখেন, সমস্যা নেই।
হ্যাঁ হইলে ভাই, আপনার আরো আপনার টেহা নেবেন, আপনার কাছে কোনো ঘুষের কারবার ভাই।
না না বুঝছি, তারপরও অনেকে দিতেছে। ভাই 500 টাকা বাংতি হইব আপনার কাছে? বড় ভাই 500 টাকা বাংতি হইব নি ভাই?
তো অনেক খোঁজাখুঁজির পরে জাস্ট একটা জায়গা যেয়ে ভাঙতে পেলাম, সেটা হলো যে আমি একটা স্পোকেনের ক্লাস করি, যে টিচারের কাছে, এই টিচারের কাছে জাস্ট ভাঙতে পেলাম। ওনার নাম ছিল মঈন, আর ওনার একাডেমির নাম হচ্ছে যে মঈন একাডেমি। তো এখন যেই গেটটা দেখছেন এটা হচ্ছে যে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের থার্ড নম্বর গেট। এই গেট দিয়ে আমরা ঢুকবো। এখন ঢুকে দেখাচ্ছি আর কি এটার ভিতরের অবস্থাটা।
আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যে ছেলেমেয়েরা বসে বসে পানিপুরি খাচ্ছে। এই পাশে হচ্ছে যে মসজিদ, এটা হচ্ছে যে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের মেইন মসজিদ। আমি একটু ঘুরে দেখানোর ট্রাই করছি। আর একদম সামনে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে যে প্রশাসনিক ভবন। এই ভবনটা হচ্ছে প্রশাসনিক ভবন। আর এইটা হচ্ছে যে মসজিদ, মানে ভিক্টোরিয়া কলেজ যে মসজিদ আর কি, সেটা। তারপর একটু বামে মোড় নিলেই আমরা দেখতে পাচ্ছি কলা ভবনের দক্ষিণ পাশটা। আর এই পাশে একটা ক্যাম্পেইন চলতেছিল, সেটা আমরা দেখলাম। কলেজটির আয়তন কিন্তু বিশাল বড়। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। এখন আমরা কলা ভবনের দক্ষিণ পাশ দিয়ে ঢোকার যে ওয়েটা আছে সেটা দিয়ে ঢুকে আমরা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শহীদ মিনারটা দেখতে পাবো। এটা হচ্ছে যে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শহীদ মিনার। খুব ভালো একটা প্লেস নিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আসলে এপ্রিসিয়েট করার মতোই। আমি অনেক বছর পরে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ঢুকলাম, আসলাম, এবং কি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সৌন্দর্য আগের মতোই বজায় রেখেছে। তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ সম্পর্কে আমি আপনাদেরকে সামান্য কিছু ইনফরমেশন দেব। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজটি মূলত কুমিল্লা জেলার একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি মূলত 1899 সালে প্রতিষ্ঠিত হয় এবং ব্রিটিশ শাসনামলে তৎকালীন ভারতীয় উপমহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত লাভ করেছিল, এখনও আছে যদিও। তো কলেজটি প্রতিষ্ঠার সময় কুমিল্লা তৎকালীন ত্রিপুরা জেলা ছিল বাংলার একটি গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র। আর এই কলেজটির যে নামকরণ হয় কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, তো ভিক্টোরিয়া মূলত এসেছে ব্রিটেনের রানী ভিক্টোরিয়া নাম অনুসারে, যিনি 1837 থেকে 1901 সাল পর্যন্ত ব্রিটিশ সাম্রাজ্য শাসন করেছিল। তো এখন আমার বাম পাশে যে দেখতে পাচ্ছেন সেটা হলো যে ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট, এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। আমি এইখান থেকে পড়াশোনা করেছি। আর একদম সোজা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে জিএ অডিটোরিয়াম। এখানে বিভিন্ন ধরনের কনফারেন্স হয়। তারপর ভিক্টোরিয়া কলেজে আরও কিছু আমরা জেনে নিই। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজটা আসলে এমন একটা গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, যেটা আসলে এই অঞ্চলকে অনেক বেশি সমৃদ্ধ করেছে। এখানে আসলে এটার দুইটা শাখা আছে, একটা হচ্ছে যে ডিগ্রি শাখা বলে, যেটা ধর্মপুর অবস্থিত, মানে এই যে ভিডিওটা করছি এখানে। আর আরেকটা আছে ইন্টার শাখা। ইন্টার শাখাটা মূলত কুমিল্লা কান্দিরপাড়ে।
তো এখন আমি দেখাচ্ছি যে এই যে ভবনটা এত বড় আধুনিক আঙ্গিকে যে ভবনটা করা হয়েছে, এটা হচ্ছে যে ফিনান্স ভবন। তো এটার পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আর এটার সামনে দেখেন কত সুন্দর সুবিশাল মাঠ। আর মাঠের ওই প্রান্তরেই আমি দেখাবো আপনাদেরকে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের আরেকটি ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে অর্থনীতি ডিপার্টমেন্ট, ইকোনমিক্স। তো সেটার জন্য আমরা পায়ে হেঁটে ওইখানে যাচ্ছি। ইকোনমিক্স ভবনে আসার ঠিক মুহূর্তের মধ্যেই দেখলাম যে অনেকে আসলে খেলাধুলা করে এখানে একটু বিশ্রাম নিচ্ছে। এখানে শরবতওয়ালা, ফলওয়ালা এসে তাদেরকে ফল এবং শরবত বিতরণ করছে। তারপর আমরা একদম গুটি গুটি পায়ে এগিয়ে আমরা চলে আসলাম কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ইকোনমিক্স ভবনের একদম সামনেই। তো এখন আমি ইউটার্ন করে আমি আপনাদেরকে দেখাবো ভবনটা। তো দেখালাম মোটামুটি ভালো একটা প্লেস নিয়ে প্রাকৃতিক মনোরম পরিবেশে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ইকোনমিক্স ডিপার্টমেন্ট দাঁড়িয়ে আছে। তো আমি একটু তাড়াহুড়ো করে আবার ব্যাক করতে লাগলাম, কারণ প্রচণ্ড গরম পড়তেছে। তো এই জন্য আসলে সময় বেশি নিলাম না আর কি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আমার সামনে একদম সোজাই দেখতে পাচ্ছেন জি অডিটোরিয়াম। একটু আগে যেটা দেখিয়েছি দূর থেকে, সেটা এখন কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই আম গাছগুলো বা এই আম বাগানগুলো কিন্তু আমরাই লাগিয়েছিলাম। আমরা যখন লাগিয়েছিলাম প্রচণ্ড রোদ ছিল এই পাশটাতে, কিন্তু এখন গাছগাছালি থাকার কারণে একদম সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হয়েছে। আর এখানে সবাই বসে পড়াশোনা করতেছে, আড্ডা দিচ্ছে, তাদের সময়গুলো পাস করছে। সাইকোলজি ডিপার্টমেন্টে এখন আমার যাত্রা। সাইকোলজি ডিপার্টমেন্টে প্রবেশ করতে দেখলাম ফুল দিয়ে সাজানো সুন্দর একটা গেট। তারপরে গেট পার হওয়ার পরে বাম পাশেই দেখলাম এক চাচা পানিপুরি বিক্রি করতেছে। তারপর দেখেন সবাই কীভাবে সবুজ ঘাসে বসে আড্ডা দিচ্ছে। আর এই ভবনটা হচ্ছে যে বিজ্ঞান ভবন, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের বিজ্ঞান ভবন এটি। আর এটার বাম পাশে যে আমরা দেখছি একটু সবুজ হলদে করে যে বিল্ডিংটা, এটা কিন্তু কলা ভবনের পিছনের সাইড, ঠিক আছে? কলা ভবনটা এত বড়, মানে টোটাল কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের যে যতগুলো ভবন আছে, সম্ভবত 3-4টা ভবন মিলে একত্রিত করলে কলা ভবন হবে, এতটাই বড়। তারপর আমরা আবার সামনে দেখতে পেলাম, ডান পাশে যে সামনে ভবনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে যে দর্শন বিভাগ, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের দর্শন বিভাগ। আসলে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ তার যে রূপ, তার যেই এরিয়া, সেই এরিয়া কিন্তু সে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের এরিয়া হওয়ার যোগ্যতা রাখে। আমরা যদি দেখি যে কুমিল্লার ভিতরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে দেখি, আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এত বড় না, ঠিক আছে? তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে এরিয়াটা, সেটা বাংলাদেশে খুব কম পাবলিক বিশ্ববিদ্যালয় আছে এবং কম জাতীয় ইউনিভার্সিটির এরিয়াও কম আছে। আর ঠিক এই পাশটা দেখেন, দেখাচ্ছে যে এই পাশটায় আগে ক্যান্টিন ছিল, তখন ছাত্রলীগরা এটাকে কন্ট্রোল করতো, ছাত্রলীগ চলে যাওয়ার পরে এটাকে ভেঙে ফেলে। তারপর এখন আমরা চলে আসছি যে বাসের যে স্ট্যান্ড আছে এখানে, বাস স্ট্যান্ড বললে ভুল হবে, বাস পার্কিং স্থল। এখানে আসলে সরকারি ওয়েতে যে বাসগুলো দেওয়া হয় ছাত্রছাত্রীদের জন্য, এই বাসগুলো এখানে কিন্তু স্টেই করে। আর এই পাশে হচ্ছে যে মহিলা হোস্টেল। মহিলা হোস্টেলে আসলে ভিডিও ধারণ করা ঠিক না। তারপর আমরা আবার চলে গেলাম একদম প্রথম গেটের দিকে, ভিক্টোরিয়া কলেজের প্রথম গেট, যেটা আমরা ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম, এই প্রথম গেটের দিকে আমরা চলে আসছি। আর হলুদ বিল্ডিংটা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো এটা কি বিল্ডিং।
আর এই যে এরিয়াটা দেখছেন এটা হচ্ছে যে বিজ্ঞান ভবন। এখানে দুইটা ভবন মূলত একসাথে, একটা হচ্ছে যে কেমিস্ট্রি ভবন, একটা বিজ্ঞান ভবন। তো <clears throat> এই ভবনটাও খুবই সিমসাম, খুবই সুন্দর সাজানো গোছানো। আমার কাছে দেখে খুবই ভালো লাগলো। যথেষ্ট পরিপাটি আছে। তারপর আমরা একটু টার্ন নিয়ে আবার চলে গেলাম যে বাস রাখার স্থান, সেখানে দেখেন মোটামুটি গুনে গুনে 12টা 13টার মতো বাস এখানে স্টে করতেছে। তো চিন্তা করেন, একটা জাতীয় ভার্সিটিতে কি এতগুলা বাস আসলে দেয়? আমার তো মনে হয় না। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ যেই ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, সেটা মনে হয় না যে বাংলাদেশের কোনো জাতীয় ভার্সিটি এত সুযোগ সুবিধা দিয়ে থাকে। তারপর আমরা ওই পাশটায় ঘুরে এই পাশটায় এসে দেখি যে কলা ভবনটা আদৌ এই পাশে তার অবস্থান ধরে রেখেছে। এই সে কলা ভবন যেটা আমি সবার শেষে ভিজিট করতে আসছি। কলা ভবনটা মূলত তিনতলা, যদি আমার ভুল না হয়ে থাকে তিনতলা। আর তিনতলাটা বিশাল বড়, সেটা অবশ্যই কত মিটার আমি একজ্যাক্ট জানি না, কিন্তু এটা তিনতলা। আর এটার মধ্যে প্রচুর ক্লাসরুম আছে, তো যার জন্য এটা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সবচেয়ে বড় প্রতিষ্ঠান বা সবচেয়ে বড় ভবন। ঠিক এই পাশটা হচ্ছে যে সেকেন্ড গেট কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে। আর এখন আমি ঘুরে দেখাবো কলা ভবনটা। এই যে দেখেন, এই হচ্ছে যে কলা ভবন বা আর্টস ভবন। দেখেন বিশাল, মানে একটা পাশে দেখেন ঠিকমতো ক্যামেরা আসতেছে না, আর আরেকটা পাশ তো অনেক দূরেই দেখা যায়। ঘোরাঘুরি শেষে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে লাগানো গাছগুলো ছিল, এই গাছের ছায়ায় স্টুডেন্টরা বসে আড্ডা দেয়। আর সেই জায়গায় কিন্তু বিভিন্ন খাবারের দোকানগুলো বা অস্থায়ী যে দোকানগুলো আছে সেগুলো বসে। তো আমি প্রথমে ঝালমুড়ি খেলাম, ঝালমুড়ি খাওয়ার ভিডিওটা ছিল না আমার কাছে। তারপরে আমি ভুট খেলাম। তো দুটোই ছিল স্বাস্থ্যসম্মত, একদম পরিপাটি ছিল ওদের বিজনেস সিস্টেম। আর ময়লা ফেলানোর সিস্টেমটা খুবই হাইজেনিক মনে হয়েছে আমার কাছে। তো ওদের সাথে কিছু কথা বলা ট্রাই করলাম।
রেট কত এগুলো? 20 টাকা। মানে কলেজ থাকলে, খোলা থাকলেই আপনি আসেন এখানে নাকি?
তারপর কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ সম্পূর্ণ ভিজিট করা শেষ, যদিও ছেলেদের হোস্টেলে যাই নাই। তারপর এইখানে আমি সেকেন্ড গেট দিয়ে বের হব। তো বের হওয়ার সময় আমি দেখলাম যে বয়কট ইসরায়েল লেখা আছে এবং সেটা ভিক্টোরিয়া কলেজের প্রতিটি রাস্তায় মানে আর্ট করা আছে এবং লেখা আছে, যেটার উপর দিয়ে সবাই প্রতিনিয়ত হাজার হাজার পা দিয়ে চলাচল করে বা পা দিয়ে পাড়ায় যায়, মানে একরকম অসম্মান করে। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ ইসরায়েল আসলে যেভাবে আমাদের মুসলিম ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করছে, সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, তো সেটার এগেনস্টে ভিক্টোরিয়া কলেজ যেই অবস্থান নিয়েছে সেটাকে সাধুবাদ জানাই। তো এখন আমি বেরিয়ে যাব। তো এই পর্বে আমি মোটামুটি চেষ্টা করেছি আপনাদেরকে ভিক্টোরিয়া কলেজ সম্পর্কে জানানোর জন্য বা দেখানোর জন্য। তো আপনারা যারা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ আসতে চান, তো সেক্ষেত্রে যদি আপনি ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে ক্যান্টনমেন্ট নামবেন, ক্যান্টনমেন্ট থেকে কুমিল্লা শাসনগাছা চলে আসবেন মাইক্রোবাসে করে। তো ওইখান থেকে শাসনগাছা থেকে তারপর অটোরিকশা দিয়ে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ আসতে পারবেন। ওই পাশ দিয়ে যদি কুমিল্লা কোটবাড়ি থেকে আসতে চান, কুমিল্লা কোটবাড়ি থেকে এসে তারপর দিদার মার্কেটে নামবেন, দিদার মার্কেট থেকে অটোরিকশা নিয়ে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ আসতে পারবেন। তারপর যদি বিশ্ব রোড দিয়ে আসতে চান, বিশ্ব রোড থেকে কান্দিরপাড় চলে আসবেন। তো কান্দিরপাড় থেকে আপনার কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ অটোরিকশা যায়, এভাবে আসতে পারেন। তারপর আপনি যদি ওই পাশ দিয়ে পূর্ব পাশ দিয়ে আসতে চান, মানে বলতে আপনি যদি চৌদ্দগ্রাম বা হচ্ছে যে সুয়াগাজীর দিক থেকে আসতে চান, ওই দিক থেকে সিএনজিতে করে চকবাজার আসবেন, চকবাজার থেকে কান্দিরপাড় আসবেন, কান্দিরপাড় থেকে তারপর ভিক্টোরিয়া কলেজ আসতে পারবেন। তারপর যদি আপনি উত্তর দিক থেকে আসতে চান, ব্রাহ্মণবাড়িয়া বা কসবা থেকে আসতে চান, তারপর ওইখান থেকে আপনি ট্রেন যোগে আসতে পারেন। কুমিল্লাতে রেলওয়ের বড় জংশন আছে, কুমিল্লা রেলওয়ে স্টেশন আছে, এখানে এসে নামতে পারেন। এখানে এসে নেমে অটো রিক্সা যেতে পারেন। আর আরেকটা বাইপাস ওয়ে আছে, সেটা হলো যে কসবা বা ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনি সিএনজি যোগে বাঘড়াতে এসে নামবেন। বাঘড়াতে এসে নামার পর আপনাকে কুমিল্লার যেই রাজগঞ্জ আছে, রাজগঞ্জ নামায় দেবে, অথবা এই সিএনজি আবার আপনাকে কুমিল্লার যে শাসনগাছা আছে, শাসনগাছা নামায় দিবে। এখান থেকে শাসনগাছা থেকেও আপনি অটো রিক্সা যেতে পারবেন, অথবা আপনাকে যদি রাজগঞ্জ নামায় দেয়, সেক্ষেত্রে আপনাকে কান্দিরপাড় যেতে হবে, অথবা আপনি ডিরেক্টলি অটো নিয়েও আপনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে যেতে পারবেন।
কান্দিরপাড়।
তো এ হচ্ছে যে আসলে কুমিল্লা চারপাশ থেকে কুমিল্লাতে আসার ওয়ে। কারো যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।